ভাদুরে মর্মান্তিক পথ দুর্ঘটনা, প্রাণ হারালেন পঁচিশ বছরের যুবক কল্যাণ দোলই। আজ বিশ্বকর্মা পুজোর দিনেই গোঘাট থানার ভাদুর অঞ্চলের মির্গা চাত্রা এলাকায় ঘটে গেল এক শোকাবহ দুর্ঘটনা। কল্যাণ দোলই, বয়স পঁচিশ, পালসার বাইকে কুলকি থেকে আরামবাগের দিকে আসছিলেন। হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে তিনি একটি টোটোয় ধাক্কা মারেন, তারপর রাস্তায় ছিটকে পড়ে যান। স্থানীয়রা দ্রুত আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে গেলেও চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। খবর ছড়াতেই হাসপাতালে ভিড় জমায় সহকর্মী আত্মীয়রা। তবে বন্ধুবান্ধবের মতে কল্যাণ একটি আলমারি তৈরির কাজ করতেন, কারখানায় কাজ করতেন। প্রতিদিনের মতো সেদিনও বেরিয়েছিলেন। বাড়িতে তার মা অপেক্ষা করছিলেন ছেলেটি ফিরবে বলে, কিন্তু নিয়তির নির্মম খেলায় সেই অপেক্ষা আর পূর্ণ হলো না। সামাজিক বার্তা, প্রতিদিন অসাবধানতার কারণে কত তরতাজা প্রাণ অকালে নিভে যাচ্ছে। যানবাহনের গতি নিয়ন্ত্রণ করুন, সড়ক নিয়ম মেনে চলুন, সবসময় হেলমেট ব্যবহার করুন। মনে রাখবেন, এক মুহূর্তের অবহেলা কারোর পুরো পরিবারের আলো কেড়ে নিতে পারে। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
ঠিক জানি না, মোটামুটি পঁচিশ হবে।
এখানে কি করতে এসেছিল?
এখানে বলতে ও কারখানায় কাজ করে, আলমারি দোকানে। দিয়ে আজকে একটু খাওয়া দাওয়া করে বাইক নিয়ে বেরিয়েছে, দিয়ে শুনছি যে অ্যাক্সিডেন্ট করলো।
হ্যাঁ, কোনখানে কারখানাটা?
এটা হচ্ছে শিবদাস ভাদুর মোড়ে,
এই দিক দিয়ে কি করতে এই দিক দিয়ে
এই দিক দিয়েই আসা যাওয়া হয়।
ও কোথায় গিয়েছিল জানা গেছে?
না, ওটা ঠিক জানি না, তেল ভরতে এসেছিলো এটা শুনলাম।
কোনখানটা হয়েছে? কোথায় অ্যাক্সিডেন্টটা হয়েছে?
এটা মীরগাছা আদায়।
তুমি কি করবে? বাড়িতে কে কে আছেন জানেন কিছু?
বাড়িতে আমি ঠিক জানি না, যখন ওর মা আছে আর দাদা আছে এরকম শুনেছি।
কতদিন ধরে কাজ করছে ওই ওই কারখানায় করতেন?
মোটামুটি বছর দশেক হবে।
দশ বছর ধরে কাজ করতেন।
হ্যাঁ, ছোটো থেকে কাজ।
আপনাদের সঙ্গে ছোট থেকেই পরিচয়, হ্যাঁ, মোটামুটি যেখান থেকে কাজ করতেন।
হ্যাঁ হ্যাঁ,
কি
ওর এখানে মামা বাড়ি আছে, এই আপনার সুপাড়া।
কোথায় মামা? এই যিনি মারা গেছে,
হ্যাঁ,
একাই ছিলেন না আরো কেউ?
একাই জানা।
কি গাড়ি ছিল এমনি?
ওটা ছিল আর এস ছিল, বাজাজের পালসার আর এস।
পালসার।
বলছি, বাড়ির লোককে জানিয়েছেন?
বাড়ির লোককে জানিয়েছে, ওর ভাগনা ছিল, ভাগনা জানিয়েছে।
আপনারা কখন জানতে পারলেন?
আপনারা এই আধা ঘন্টা আগে, মানে হসপিটাল আসার পর জানতে পেরেছি।
জানতে এসে দেখলেন পরিচিত উনি?
হ্যাঁ,
আপনার নাম কি দাদা?
আমার নাম শেখ রাহুল, কালীপুর, কালীপুর হরগুড়ি,
কোথায় বাড়ি?
যিনি মারা গেছেন ওনার নামটা আরেকবার বলুন।
কল্যাণ দোলই, বাড়ি বালিপুর ছত্রখালি,
বাড়ি, বয়সটা আনুমানিক কত?
আনুমানিক পঁচিশ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।